সালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে বলছিলাম আমার স্যালারি বিষয় সম্পর্কে। তো সব হিসাব দেওয়ার পরে আমার কাছে ষাট রিয়াল বাকি ছিল। বলছিলাম কিছু টাকা বাঁচিয়ে আমি কি করব, তো সেখান থেকে আমি দশ রিয়াল বাঁচিয়েছি। এখন দেখাবো দশ রিয়াল আমি কি করব, দশ রিয়াল সঞ্চয় করবো। চার্জের ব্যাংক, চার্জের ব্যাংক দেখছেন আপনারা? এলেন তালা মারা, আমি এটাকে খুলবো। এখানে দশ টাকা সঞ্চয় করবো। তালাটা তুলতে হবে, বুঝছেন? এটাই থেকে যাচ্ছে না, বাড়ি সব পাওয়া হয়ে গেছে। তো এই টাকা জমিয়ে আমি একটা জিনিস করবো, এটাও শেয়ার করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। বাঁচিয়ে রাখবেন।
লস বেশি
তুলতেছে না। এই ব্যাংকে আমার টাকা সাড়ে নশো দশ রিয়াল বেঁচে গেছে। দশ রিয়াল সঞ্চয় করো। তো পুরো হিসেবে বলতে চাই, আমরা যারা প্রবাসে আছি, দেশে যাই পাঠাই না পাঠাই, যাকে এই না দেই, দেশে যে ব্যাংকেই অভাব আছে, আমরা প্রবাসে হলে এরকম একটি ব্যাংক কিনে কিছু টাকা সঞ্চয় আর না না যদি কোনো এক সিল ভরে যাওয়া দেখবে ছাড়ে বিদেশে এই টাকা দেওয়া সম্বল এসে এরকম থেকে যাবে। আমরা প্রবাসী মানুষ হবে লক্ষ লক্ষ টাকা দেশে পাঠায়, সুদেশে দেশে টাকা এসব পায়, এই দেশে কিছু করে না, কোনো জায়গায় টাকা জমা নেই, তার কারণে একটা সময় আসলে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। অন্ততপক্ষে এরকম ব্যাংকে টাকা হওয়ার কিছুটা ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। সবাই গাইজ, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক ফলো করে দিও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।